আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে কিভাবে জেন সিমে আনলিমিটেড ইন্টারনেট ইউজ করবেন খুবই অল্প টাকার ভিতরে, তারপরে তো এক মাস। তো প্রথমে আপনাদের দরকার পড়বে একটি ভিপিএন অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা দরকার পড়বে। অ্যাপ্লিকেশনটা আপনারা যখন আমাদের কাছে যোগাযোগ করবেন তখন এপিকে ফাইল দিব অথবা প্লে স্টোরে একটা লিঙ্ক দেব, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনার যে জেন সিমটা, সেই সিমের মাঝে 60 রিয়াল ব্যালেন্স থাকতে হবে, 60 রিয়াল ব্যালেন্স থাকতে হবে। তারপরে দিয়েও আপনারা এখানে সেন্ড করবেন 959, তারপরে দিয়ে আপনারা টাইপ করবেন এটা হচ্ছে 312, ঠিক আছে? মেসেজ অপশনে গিয়া এটা দিয়ে মেসেজটা পাঠাবেন, ঠিক আছে? আমি দেখাই দিতেছি আপনাদেরকে। আমি মেসেজ অপশনে চলে যাব। এখান থেকে যখন প্রথমে এই যে দেখেন, এখানে আমাদের এখানে অসংখ্য জেনের প্যাকেজের কোড আছে। আপনি যদি যে প্রথম যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা কিনেন, এই প্যাকেজটা কেনার জন্য আপনার ব্যালেন্স থাকতে হবে 25 রিয়াল, ওয়াই 25, হ্যাঁ 30 দিনের জন্য আপনার 25 রিয়াল ব্যালেন্স থাকতে হবে। তারপরে আছে SM3, এই প্যাকেজটা কিনতে গেলে আপনার ব্যালেন্স লাগবে 30 রিয়াল 30 দিন, ঠিক আছে? তারপরে আবার নিচে দেখেন 60 রিয়ালের প্যাকেজ আছে 30 দিন 312। তো আপনাদের চয়েস মতন আপনারা একটা প্যাকেজ কিনে নেবেন এখান থেকে। কিনে নেওয়ার পরে এই মেসেজ অপশনে যখন যাবেন তখন গিয়ে আপনারা এভাবে পাঠিয়ে দিবেন মেসেজটা 959। এখানে লেখার পরে এখানে লিখবেন আপনি 312, এখানে এভাবে মেসেজটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আমার যেহেতু মোবাইলে সিম মেসেজ ঢুকবে না, আপনাদের জেন সিম হলে জেন সিমে মেসেজটা পাঠিয়ে দিবেন। তারপরে তো আপনাদের কাজ হইতেছে, আপনি যেহেতু 60 রিয়ালের একটা প্যাকেজ করেছেন, সেই প্যাকেজটার জন্য আমি এখন ডিসকানেক্ট করে আপনাদেরকে দেখাইতেছি। এখানে সার্ভারে যাবেন, ঠিক আছে? সার্ভারে এখানে একটা টাচ করবেন।
এখানে আপনারা 5টা সার্ভার পেয়ে যাবেন। তা আপনাদের চয়েস মতন একটি যে কোনো একটা সার্ভার লাগায় নিলে হবে। তাই আমি প্রথমে 5 নাম্বার সার্ভারটা সিলেক্ট করলাম। 5 নাম্বার সার্ভারটা সিলেক্ট করলাম। তারপরে যে যাবেন আপনারা এই যে এই ঘরটার মাঝে একটু টাচ করবেন। এখানে একটু টাচ করলে ও দেখেন জেনের অসংখ্য পেলোড আছে, এখানে মোবাইলই আছে, বিভিন্ন কান্ট্রির পেলোড আছে। হ্যাঁ, তারপরে মোবাইলে 60 রিয়ালের প্যাকেজটাও, এটাও খুব হাই স্পিডে চালাতে পারবেন। ওমানে ওমানটেল প্যাকেজ আছে, এগুলো হাই স্পিডে খুব চালাতে পারবেন, ঠিক আছে। দুবাইয়ের প্যাকেজ আছে। তো আমি প্যাকেজ দেখাবো হচ্ছে জেনসিমের 60 রিয়ালের যে প্যাকেজটা, সেটা কানেকশন করে দেখাবো আপনাদেরকে। এখানে অনেকগুলো প্যাকেজ আছে জেনের, এসটিসির প্যাকেজ আছে, জাভার প্যাকেজ আছে, ঠিক আছে, দুবাইয়ের প্যাকেজ আছে। তো আমি এখন দেখাবো এই যে জেনসিমের 60 রিয়ালের যে প্যাকেজটা, সেটা কানেকশন করে আপনারা এখানে কানেকশন দিবেন। তারপরে দিয়ে আপনারা কানেকশনটা করতে পারেন। এখানে কানেকশন না হলে আপনার সার্ভারটা চেঞ্জ করে 1 নম্বর সার্ভারটা দিবেন। এটা যদি না হয় তাহলে আপনারা অটো সার্ভারটা সিলেক্ট করবেন, বাস কানেকশন, ঠিক আছে, এক ক্লিকে কানেকশন হয়ে গেছে। এখানে 60 রিয়ালের প্যাকেজে 5টা পেলোড লাগানো আছে, ঠিক আছে। 2 নম্বরটা দিকে, ঠিক আছে, ভালো স্পিডেই কানেকশন হয়ে গেছে। এখন চালাতে পারেন এভাবে আনলিমিটেড 30 দিন। তো যাদের পিন লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুবই অল্প টাকার ভিতরে আমাদের MS channel VPN এর পিন নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।